সকালে মুরগিগুলো, মুরগিটা গুলোন মানে অনেক ছিল, এখন আর নেই, মরে গেছে। তো মুরগিটাকে বের করলাম, মুরগিটাকে বার করব, চাল দিলাম, একটু চাল খায়, রেখে যায়, কাকি খায় বা পাখিয়ে খায়, তো এই জন্য অল্প চাল দিলাম। দিয়ে যে প্যাকেটে করে মুরগি ঘরের মধ্যে রাখি, রাতে একা আছে ওই। তো এই মুরগিটা কালকে একটা ডিমও দিয়েছে, খুবই সুন্দর আনন্দ আমাদের হচ্ছিল যে সব মরে যাও একাই ডিম দিচ্ছে। ওর জন্য পরে একটা কিনে আনা হয়েছিল, ডিম দিবে পরের দিনই। সে মুরগিটাও পরে মানে পেটের মধ্যে ডিম ভেঙে গিয়েছিল, ওকে জবাই করছি। তো একাই আছে, দেখি ওর ডিম থেকে আবার কতগুলো বাচ্চা হয়। তো সকাল শুরু হলে এই যে থালা বাসন মাজা, ঘষা, কাজ করা, একা একা উঠে সংসারের ধৈর্য ধরে থাকতে হবে। তেত্রিশ বছর কাটিয়ে গেল আমার জীবনে। তো এভাবে জীবনটা চলছে তো চলছে তেত্রিশ বছর। অপছন্দনীয় জিনিস হলেও পছন্দ করে নিয়ে থাকতে হচ্ছে। আমাদের যুগটা এমনই ছিল, তো ওটাই ভালো। আল্লাহর কাছে যেন লাখ শুক্রিয়া, একভাবেই আল্লাহর কাছে যেতে পারি আমরা। বাবা মা যেটা দিয়েছে তাকেই বিয়ে করেছি, তাকে নিয়ে সংসার করেছি, কিন্তু জীবনে সুখ শান্তি কি জিনিস হলো না। যেটুকু হয়েছে ওটাকেই সুখ মনে করে থাকি, কষ্ট আর নিই না। কিন্তু এখন শুধু ছেলে মেয়েকে নিয়ে ভাবনা চিন্তা হয়। ছাদে একটা গোলাপের গাছ আছে, তো আমার বড় মেয়ের, তো মেয়েটা বড় অভিমানী, আল্লাহ ওকে হেদায়েত দান করুক, ও নিজের সম্পর্কে বুঝতে শিখুক। ওকে কেউ কিছু হয়তো করেছে আমার মনের মধ্যে হয় শ্বশুরবাড়ি থেকে, তাছাড়া আমার মেয়ে ওরকম না। আমার মেয়ের মনটা ভীষণ ভালো, ভীষণ আমাকে ভালোবাসতো, ওর বোনকে, আমাকে, ওর ভাইকে ভীষণ ভীষণ ভালোবাসতো। কিন্তু সেই মেয়ে আজ এমন কেন হলো? আল্লাহ আমার মেয়ের যারা ক্ষতি করেছে তুমি তাদের শাস্তি দিও। মেয়ের গাছে ফুল ফুটেছে, সেই ফুলগুলো তুলে নিয়ে আসলাম, কুড়ে নিয়ে আসলাম ফুলের ইয়ে পাপড়িগুলো। তো গাছে পানি দিলাম, এসে আবার বেগুন ভাজি করে যে ভাত তেলানি করব, ভাত তেলানি খাবো। তো এই যে বেগুন ভাজিটা মেখে নিচ্ছি। জীবনটা এমনই। জানালার গ্রিলটাতে ঠেকাই মাথায়, মনে হয় বাবা যেন ডাকছে আমায়, আয় খুকু আয়, আয় খুকু আয়, আয় রে আমার কাছে আয় মামুনি।
তো বাবা মার কথাও খুব মনে পড়ছে। মেয়েটাও এভাবে ছন্ন ছাড়া হয়ে গেল। মেয়েটা যেন ভালো থাকে, ও যেন একা আছে, একাই থাকুক, ও যেন সুস্থ হয়, আল্লাহর কাছে এটাই বলি। এই যে এখন খাওয়া দাওয়া করছি সকালে, আলু ঘন্ট, বেগুন ভাজি, পুঁই শাকের তরকারি এগুলো ছিল, এগুলোর মধ্যে ভাত তালানি সকালবেলা খাচ্ছি। তো যাক, সবাই আপনারা খাওয়া দাওয়া করেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে ভালোবাসা দিবেন, লাইক দিবেন। তো মানুষের জীবন অনেক বড়, অনেক ঘটনা আছে জীবনে, সামান্য সামান্য বলবো।